কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আপনাদের একটা নতুন সাবজেক্ট নিয়ে এসেছি, কিভাবে আপনার জীবন থেকে হাজার চেষ্টা করার পরেও আপনি কিন্তু ঋণ মুক্ত হতে পারছেন না। হয়তো আপনারা ব্যাংক থেকে বা অন্য কারোর থেকে টাকা ধার করে হয়তো ফ্ল্যাট করেছেন বা গাড়ি কিনেছেন, বা হয়তো নানান কারণে আপনি সেই টাকাটা কিন্তু আপনি কাজে লাগিয়েছেন, কিন্তু লাগাবার পরে আপনি সেই টাকা কথা মতো আপনি কিন্তু পরিশোধ করতে পারছেন না। এই যে আপনি পরিশোধ করতে পারছেন না দেখে আপনার ভেতরে একটা মানসিক যন্ত্রণা সব সময় আপনাকে তাড়া করে বেরোচ্ছে যে আমি এত টাকা ঋণী, এই টাকাটা আমি কিছুতেই পরিশোধ করতে পারছি না, তাই আমি আমার জীবনটাকে কিভাবে আগামী দিনের জন্য প্রবাহিত করব। ঠিক সেই কারণে আপনার ঋণ যেন আপনার মুক্ত হয়, ঠিক সেই কারণেই কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপনা করলাম। যদি আপনারা আমার কথা মতো আপনি এই কাজগুলো করতে পারেন, যা যা আমি কাজগুলো দেব, তাহলে কিন্তু আপনারা ভীষণভাবে উপকৃত হবেন এবং পরবর্তীকালে আমার নাম আপনার নিতে বাধ্য হবেন। তাহলে কাজটা কি? কিন্তু কাজ বলার আগে আমি একটা কথা বলে রাখি, যদি আপনি যেই টাকাগুলো আপনি ঋণ করেছেন ফ্ল্যাটে বা বাড়ি কিনে বা বাচ্চার পড়াশুনোর জন্য বা নানান কারণে আপনি ঋণ করেছেন, সেটা ব্যাংক থেকে হতে পারে, প্রাইভেট ফাইন্যান্স থেকে হতে পারে, কিন্তু আপনি দিতে পারছেন না, আপনার চেক বাউন্স করছে বা না দেওয়ার কারণেই চেক বাউন্স করে, তা আপনি একটা মানসিক যন্ত্রণায় বিব্রত রয়েছেন। তার জন্য আপনার মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করছে এবং একটা খিটখিটি একটা ভাব আপনার জীবনে এসে গেছে। হাজার চেষ্টা করেও কিন্তু আমি ঋণ মুক্ত হতে পারছি না। ঠিক সেই কারণে আমি একটা সুন্দর কাজ, পরপর দুখানা কাজ আমি আপনাদের এখানে দেব। এই দুটো কাজের মধ্যে দুটো কাজ করতে পারলে আপনার খুব ভালো, নচেত একটা কাজ আপনি যদি ঠিক মতো করতে পারেন আপনার ইষ্ট দেবতাকে ডেকে, তাহলে কিন্তু আপনি এই ঋণ থেকে মুক্ত হতে পারেন। তার কারণ ইষ্ট দেবতাকে আপনার ডাকতেই হবে, এই কারণেই ডাকতে হবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আপনি বা আমি নই।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছেন উনি, তার জন্য ওনার সহযোগিতা আপনার 100% প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে তাকে আপনার ডাকতে হবে এবং ডাকার পরে আপনি কি কি করবেন। অনেক ব্যক্তি আছেন, তারা দেখবেন ঘরের মধ্যে হাওয়াই চটি বা কোনো রাবারের চটি ইত্যাদি পরে বিচরণ করেন, বা ফ্ল্যাটে রয়েছে, খালি পায়ে চলে না, তারা কিন্তু চটি পরে ঘোরাফেরা করে ফ্ল্যাটের মধ্যে বা বাড়ির মধ্যে। সেই ক্ষেত্রে কিন্তু আমি বারবার বলবো, যারা চটি পরে ফ্ল্যাটে বা বাড়িতে ঘোরাফেরা করছেন, কিন্তু সেই ব্যক্তি ঋণী, অনেক টাকাই ঋণী, সেই ক্ষেত্রে আপনাদের আমি একটা ছোট্ট কথা বলি, এই চটিকে আপনি কিন্তু বর্জন করুন। চটি পরে ফ্ল্যাটে বা বাড়ির ভেতর চলাফেরা করবেন না। খালি পায়ে আপনি সবসময় চলাফেরা করবার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনি ভালো একটা ঋণমুক্তের একটা জায়গা আপনি পাবেন। আমি ভিডিওতে যেইগুলো বলবো, আমার মনে হয় আপনারা ভিডিওতে এগুলো শোনেননি বা শুনেছেন খাপ ছাড়া, এরমভাবে মনে হয় কেউ বুঝিয়ে বলেনি। তাই চেষ্টা করবেন ফ্ল্যাটে বা বাড়িতে খালি পায়ে চলার জন্য, তাহলে কিন্তু আপনার ঋণ মুক্ত আপনি হতে পারবেন। এবং দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, একটা লাল কাপড় নেবেন, একটা লাল কাপড় নিয়ে 108খানা কয়েন সেই লাল কাপড়ের মধ্যে রেখে এ পাশ দিয়ে একটা গিট, ও পাশ দিয়ে একটা গিট বেঁধে আপনি সেই কয়েনটা কোনো এক সুন্দর জায়গায়, পবিত্র জায়গায়, সেই যেই কাপড়ের মধ্যে আপনি কয়েনগুলো রেখেছেন সেটা রাখুন। এই মানে পুটুলিটা, এই পুটুলিটা রাখার পরে আপনি প্রতিদিন ওই দুটো আঙুল সেই কাপড়ের ভেতর ঢোকান, ঢুকিয়ে একটা মাত্র কয়েন বার করবেন। এই একটা মাত্র কয়েন বের করে আপনি কোনো গরিব মানুষকে দান করবেন। ভুলবশত কিন্তু দুটো কয়েন বার করে কোনো ব্যক্তিকে দেবেন না। প্রতিদিন একটা করে কয়েন আপনি বার করবেন আর গরিব মানুষকে আপনি দান করবেন। তবে মনে রাখবেন, পুরো পুটুলিটা আপনি ধরবেন না, পুটুলি যেখানে আপনি রেখেছেন শুদ্ধ জায়গায় সেখানেই থাকবে। শুধু দুটো আঙুল আপনি তার মধ্যে ঢুকিয়ে আপনি একটা করে কয়েন বার করে নিন এবং প্রতিদিন আপনি কোনো গরিব মানুষকে আপনি দান করুন। আপনি দেখুন, তাহলে আপনার জীবন থেকে যে মারাত্মক কিছু ঋণ রয়েছে, যেই ঋণ আপনি বারবার শোধ করার চেষ্টা করেও আপনি কিন্তু শোধ করতে পারেননি, সেই ঋণ, এই কাজ দুটো যদি আপনি করতে পারেন, তাহলে আস্তে আস্তে আপনার জীবন থেকে এই ঋণ মুক্ত একটা জীবন আপনার জীবনে অতিবাহিত করবে। নমস্কার।